বাড়িটা বানাইলাম, শালা কত টাকা পয়সা খরচ হইলো, টেনশনে ভালো লাগে না। বানাইলাম, পোলাবানে লন্ডন থাকে, আমেরিকা থাকে, পোলাবানে টাকা পয়সা দেয় না, কিভাবে চলি কি।
চাচা কোথায় রে? এত বড় একটা বাড়ি বানাইছে, বাবারে বাবা। চাচার
ও বাস্তা বাবা, কেমন আছো?
হ্যাঁ চাচা, এই তো ভালো। চাচা কি অবস্থা?
এই তো বাবা ভালো। আরে বাবা টেনশনে ভালো লাগতেছে না রে বাবা, বিভিন্ন টেনশন বাবা। কয় পোলাবান টাকা পয়সা দেয় না, দাস না, ঠিক মতো বাড়িগুলো কমপ্লিট করতে পারি না, বহুত টাকা গেছে রে বাবা। জান ইঞ্জিনিয়ার মিঞ্জিনিয়ার গো টাকা পয়সা বিল দিতে হয়, দিতে হয়, আর বাড়ি কাজ করানোর জন্য লোকও পাইতেছি না রে বাবা।
আরে চাচা কামটা করছে কি, তুমি যে সুন্দর করে বাড়ি বানাইছো, এত সুন্দর ডিজাইন, তোমার তো আরো দুই তিনটা বাড়ি আছে, তো তুমি ভাড়া দাও না কা?
হ্যাঁ বাবা, আর দু তিনটা বাড়ি আছে। আরে বাবা লোকজন পাইতেছি না তো, দেহ তো বাজান একটা লোকজন পাও নাকি আমার বাড়িতে পরিষ্কার করানোর জন্য, দেখশন করার জন্য।
আরে তুমি কি টেনশন করো, লোকের অভাব নাই আমার কাছে। তোমার কত লোক লাগবে তুমি কও, তুমি ভাড়া দিবা নাকি এটা কও?
হ্যাঁ বাবা ভাড়া দিয়ে দেবো, সবকিছু পরিষ্কার করতে দেবো, ক্লিন টিলিং করতে দেবো, রং টং করা দেবো, একটা ভালো দিয়ে একটা লোক দেবো বাবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার আমি তো ঠিক আছে চাচা, আমি লোক ভাগ করে দিতেছি, ঠিক আছে?
ওকে বাবা ঠিক আছে, লোকজন পাইলে আমার জানাবে বাবা। হ্যাঁ ওকে, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। চাচারা তো কথা দিয়েছিলাম ভালো একটা লোক দিমু, বাড়ির কাম কাজ করাবো, লোক টোকাইতে হবো আমারে।
শরীরও ভালো না, ঘরেও চাল নাই। এই ছোট বাড়ি যে কই যে গেল, হ্যাঁ কই রে কুদ্দুস, কই রে? আর পারি না। এই যে ছোট বাড়ি যে কই থাহে, হ্যাঁ কামে যাইতে হবো, এক সময় টোকা পাই নাই, কই যে গেল? দিহি একটু যাই, কোন চিপাই চাপাই আড্ডা দিতেছে, এর জন্য রাস্তার মধ্যে বাড়াইতে পারি না। খালি নালিশ নালিশ এরে দিছি যে তুই ভালো করে পড়াশোনা কর, তোর কাছে কিছু চাই না। হ্যাঁ এই যে কই গেল এরে কুদ্দুস, কই আছিস রে?
বন্ধু বান্ধবের সাথে ঘুরে আর পারি না। এই এক জায়গা যাওয়ার কথা ছিল, বন্ধু যে কই গেল, সিগারেটটা খাই কখন যে আসবো হইতি। বড় ভাই রাস্তা দাহে, যদি বড় ভাই সামনে যদি পড়ে তাহলে তো আড্ডি উড্ডি একটাও আরাম থাকবো না, সব ভেঙ্গা লাইবো।
হ্যাঁ শেষ। ছোট ভাইয়ের মতো দেওয়া যায় না এটা। হ্যাঁ দেই তো দিহি কই কি করে। রে কুদ্দুস,
হ্যাঁ ভাইয়া,
তুই সিগারেট কবে থেকে খাওয়া শিখছস?
না ভাইয়া সিগারেট খাই, সিগারেট খাই না তো আমি।
হ্যাঁ আমি দেখলাম তুই সিগারেট খাই সিগারেট টান দিছস। আমি তোর জন্য আমি এলাকার মধ্যে বাড়াইতে পারি না, এনে যায় এনে লালিশ দে। তোমার
আমি তো ঠিক মতো পড়াশোনা করি, আমি তো ফালতু কামে তো যাই না, আমি সিগারেট মিগারেটও খাই না তেমন একটা, মাঝে মধ্যে বন্ধু বান্ধবের দেয় ওইটাই খাই, আমি তো আর সিগারেট মিগারেট খাই না ভাইয়া।
এই তো আমি তো তোর নিজে হাতে নাতে দেখলাম তুই সিগারেট টান দিছস। হ্যাঁ দেখ, একটু বোঝার চেষ্টা কর বাইরে, ভাই কত পরিশ্রম করে, কত কষ্ট করে, হ্যাঁ তারপরও আমি তোরে আমি একটা কাজ করতে দেই না। হ্যাঁ তুই ভালো থাক, আমি এ তোরে থুয়ে গেলাম বাড়িতে, আমি কামে যাইতেছি। আয়োজন মনে আছে?
জি ভাই, আমার আছে।
যা বাড়িতে যা, আর যেন তো দেখি না এলাকা তুমি চেপে চাপে যেন না দেখি।
ওকে।
হ্যাঁ কি যে করি, এলাকার মধ্যে যাই বেড়াতে পারি না, সবাই লালিশ দে ছোট ভাইরে, এটা করে ওটা করে পোলা। এই যে কষ্ট করে কাজ করতেছি রে, ছোট ভাই আবার বুঝে না, কবে যে বুঝবো, কবে যে আমার একটু শান্তি দিব। হ্যাঁ আশা আছে ছোট ভাইরে পড়াশোনা করি একটু মানুষ করবো, বড় হয়ে চাকরি করবো, চাকরি করলে আমি একটু একশো অবসরে যাবো। শরীরটাও ভালো না, কি যে কষ্ট, হ্যাঁ কি যে করি। শরীরটা চলে না।
একজন দেখা যায় ওই যে কাজ করে রে বাইরে দেখো। এ ভাই, এ ভাই, আপনি কি কাজ করেন?
ও ভাই, ও ভাই আমি তো কাজ করি ভাই, আমি এই যে ভ্যারাইটিস কাজ করি, যাই যেটা দে ভাই এই কামই করি ভাই।
কি কি কাজ করেন? আচ্ছা ভাই, আমার একটা লোক লাগে ভালো, আমার চাচার ওই যে বাড়িতে কাজ করা লাগবে, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ ভাই পারবো ইনশাল্লাহ পারবো।
আর কাজ কাম করতে পারবেন তো? ঠিক আছে, আমার চাচার দ্বারা, চাচার বিল্ডিং এ কাজ আছে, আপনার ওই জায়গায় লয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমার কথা একটা কথা আছে ভাই, আমি গরিব মানুষ, আমার একটা ছোট ভাই আছে, অনেক স্বপ্ন আমার ছোট ভাইটা পড়াশোনা করে একদিন মানুষ হইব, চাকরি করব।
আইেন। বলেন। হ্যাঁ ভাই।
আমার ভাই শরীরটা ভালো না, কবে কি হই ভাই বলা যায় না। এখন ভাই আমার টাকা পয়সা কিভাবে দিবেন ভাই আমার?
আরে ভাই, আমার চাচার অনেক টাকা, দুইটা তিনটা বাড়ি আছে, ঠিক আছে নি? কোনো টেনশন করবেন না, আপনি ঠিক মতো কাজ করেন, চাচার টাকা দিব। আইেন আপনারে।
যাক ইনশাল্লাহ ভাই, চলেন তাহলে।
এই চাচার দেখেন না, এই বাড়ি বুড়ি সব আমার চাচার, ঠিক আছে?
এই তো
চাচা এ দেখছেন নি ভাই, এই যে কত বড় বাড়ি দেখছেন নি? এই বাড়িটা হ্যাঁ দেখছেন নি ভাই, এই যে পুরোটা বাড়ি হ্যাঁ, বুঝছেন?
বিশাল, এই যে
দেখছেন নি কত বড় বাড়ি
হ্যাঁ বিশাল বড় বাড়ি, এর ছেলে মেয়ে কি বাইরে টাইরে থাকে নাকি?
আছে সবাই। আমি চাচা ডাক দেই, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই, ডাক্তার।
এ চাচা, এ বাড়ি আসনি, জলদি বারো।
কিরা বাইশটা এসে নাকি রে? বাইশটা?
খারাপ কামলা তো তুমি কইছো না, কাজের লোক লইছি, ঠিক আছে নি?
হ্যাঁ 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 হ্যাঁ
কাজের তোমার তুমি কোনা কইছো কাজের লোক লাগবো, ভালো একজন কাজের লোক লইছি, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, কাজের লোক লাগবো বাবা। যাক ভালো হলে নিজের মনে করে যদি করে তাহলে তো করতে পারবো বাবা, বুঝো না?
আইও দাও, লোকের দ্বারা তোমার পরিচয় করাই দিই।
হ্যাঁ আসো আসো।
চলো, ওই যে লোক কেন খারাপ হয়েছে, লোক পরিচয় করাই দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
চাচা, এই কাজের লোক, তোমার কি কি কাম আছে করাও, আমি তাহলে আমার কাজ আছে, আমি জায়গা, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ
তুমি হ্যাঁ কি কি কাম হ্যাঁ দিয়া দাও, সুন্দর মতো টাকা পয়সা দিও, ঠিক আছে নি? আমি যাই ভাই।
ওকে, আমি টাকা পয়সা তো ই করি না, তুমি জানো আমার তো বাড়ি ঘর ধন সম্পদের অভাব নাই। ও বাড়ি পরিষ্কার রাখবো, দেহ হইনা রাখবো, গাছ গাছালিগুলো পানি টানি দিব, ঠিক আছে? ও টাকা বরাবর পাওয়া যাবো গা,
ওকে ভাই,
ওকে
ঠিক আছে?
ঠিক আছে, যান আপনারা যান।
ভাই, ওকে, ঠিক আছে ভাই, ওকে
কি আর
আচ্ছা এগুলো আছে, ওইগুলো দেখে নাও, কি করবা, ঠিক আছে? সব পয় পরিষ্কার করবা, বাড়ি ঝাড়ু টাড়ু দিবা, ইটি করবা, ঠিক আছে?
ওকে,
সব পয় পরিষ্কার রাখবা, ঠিক আছে?
আচ্ছা
প্রতি মাসের 1 তারিখে বেতন নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার। স্যার আবার আবার 28 তারিখে বেতন দেওয়া লাগবো স্যার, আবার ছোট ভাইয়ের একটু।
আচ্ছা টাকা পয়সা সমস্যা নাই, তোমার লাগলে তুমি নিবে, সমস্যা নাই না।
ওকে ঠিক, এখন লাগতো এখন।
তোমার এখন কিছু লাগবো? এখন কিছু লাগলে তোমার টাকা পয়সা যদি লাগে তুমি কিছু নিয়ে যাও, কিছু দেই। তার এগুলো কালো কালো হয়ে গেছে না, এগুলো সব পয় পরিষ্কার করো, ভালো করে পয় পরিষ্কার করো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ
আমি এসে আবার দেখুন, ঠিক আছে? যদি কাজ ভালো লাগে তাহলে তোমার পারমানেন্ট হয়ে যাবে, ওকে? এগুলো সব ভালো করে থিনা টিনা মাইরে ইটে মাইরে পয় পরিষ্কার করো।
আচ্ছা ঠিক আছে,
আমি জায়গা,
ঠিক আছে স্যার, সুন্দরভাবে করে দিব সমস্যা। এটা তো বহুত ভালো কাম পাইছি, বহুত পরিষ্কার, বহুত বড় মালিক, হ্যাঁ বহুত টাকা পয়সা আছে। যাক কামটা ভালো করে করতে হবো, পরিষ্কার করে করার লাগবো যাতে স্যারে পছন্দ করে। তো ময়লা হয়ে গেছে গা, একবার চকচকা করে বানায় এলাম, স্যারে যেন পছন্দ করে।
দেখি কাজের লোকটা যে লাগাই দিয়ে এলাম কাজে, দেখি ঠিক মতো কাজ কাম করছে কিনা, ঠিক আছে? দেখতে তো হবে কাজ কাম ঠিক মতো হয় কিনা। হ্যাঁ কুদ্দুস, কাম কাজ হচ্ছে ঠিক মতো?
হ্যাঁ স্যার, স্যার একদম ক্লিয়ার স্যার, পানির মতো বানায় লাইছি স্যার। দেখেন স্যার, স্যার আমার কাজ একদম পানি মতো হয়ে যাবে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, গুড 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 গুড। তোমার কাজ দেখে আমার খুব ভালো লাগছে, ঠিক আছে?
স্যার।
ওকে,
আমার তো কিছু টাকা লাগবো, ছোট ভাই পরীক্ষা সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা সব ক্লিয়ার পাবো, বরাবর পাবো। তোমার কাজ দেখে আমার খুব ভালো লাগছে, ঠিক আছে? ওকে, তুমি ভালো মতো কাজ কাম করো, ঠিক আছে?
স্যার, স্যার আমার কিছু আজকে কিছু আপাতত কিছু টাকার দরকার, ঘরে চাল নাই, ছোট বাইরে তো আইছি, সকাল থেকে না খায় রয়েছে
টাকা পয়সা কোনো সমস্যা নাই, ঠিক আছে? টাকা পয়সা দিয়ে দেবনি। হ্যাঁ শালা, তোমরা যে আসলে গরিব মানুষ, তোমরা যে মানুষের বিপদে ফেলাও, 2 ঘন্টা কাম করলে না, কামটা ভালো লাগলো, এখনই বলতেছো টাকা লাগবে।
স্যার, একটু বড় সমস্যা, চাল নাই, চাল নাই।
ও ব্যাংকে থেকে চেক আনতে ভুলে গেছি গা, এখানে কিছু টাকা আছে, ঠিক আছে? এই টাকাগুলো নিয়ে আপাতত চলো, ওকে? আর দিবনি তোমার 28 তারিখে বলছো না, 28 তারিখে সব টাকা দিয়ে দিবনি, ওকে?
ঠিক আছে স্যার, এইটা হ্যাঁ ঠিক আছে স্যার,
আপাতত চলো, ওকে? ওকে, দেখ হয় না কাজ কাম করো, হ্যাঁ? আর বাড়ি থেকে যদি তোমার ম্যাডামে বাইরে, তাহলে গাড়িটা একটু দিয়ে দিও, ওকে?
ওকে ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই স্যার, আমি ভালোভাবে করে দিব নি। এটা অনেক ভালো রে, খুব ভালো একটা জায়গা কাম পাইছি, হ্যাঁ একটু শান্তি মতো কাজ কাম করা যাবো। শরীরটাও ভালো না।
ভাইয়া কোথায়? ভাইয়ার কাছ থেকে টাকা পয়সা নিতে হবে, ঠিক আছে? ভাইয়া তো এই যে এই বাড়িতে কাজ করে শুনছি, তো ভিতরে ঢুকে দেখি এই বাড়িতে আছে কিনা। ভাইয়ের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে তারপরে বন্ধ করে বসায় রাখছি। ও শালা, বিল্ডিংটা তো ভিআইপি বিল্ডিং রে। এই ভিআইপি বিল্ডিং এ আমার ভাই কাজ করে। হ্যাঁ শালা, এটার ভিতরে তো গার্লফ্রেন্ড নিয়ে যদি পটায় পটায় দেখে দিয়ে একটা গার্লফ্রেন্ড নিয়ে এসে যাওয়া যাবে। হ্যাঁ? ভাইয়া, ভাইয়া তুমি এখানে? তোমার খুঁজতে খুঁজতে আমি হরান হয়ে গেছি।
হ্যাঁ,
তুমি এই জায়গায় কাজ করো, নতুন জায়গায় তুমি কাজ আইছো, আমার কইবা না?
আমি তো এই জায়গায় আজকে আমি কাম নিছি, নতুন কাম নিছি আজকে এই জায়গায়।
আমি তোমার দুনিয়া বলে খুঁজতেছি। আমার তো পরীক্ষার ফিস লাগবে বুঝছো, আমার কালকে তো পরীক্ষা, স্যারে কইছে যে স্যারের কাছে টাকা নিয়ে আসো, টাকা নিয়ে এসে জমা দিতে হবে, ভর্তি ফিস জমা না দিলে আমার পরীক্ষায় ঢুকতে দিব না।
এখন আজকে নতুন কাম নিলাম, স্যারে তো আমার দিল কটা টিহা,
হ্যাঁ
এই কটা টিহা দিছে স্যারে। কত লাগবো?
লাগবো 5000 টাকা লাগবো।
তো 5000 টাকা তো আমার কাছে নাই রে ছোট ভাই, আমার কাছে আছে স্যারে কটা টিহা দিছে, ঘরে চাইল নাই।
তো আমি জানি না, আমার তো পরীক্ষা তো বন্ধ হয়ে যাবো, তো পরীক্ষা দিতে পারবো না ভাইয়া।
কি করবো তাহলে? এই যে আমার স্যারে দিছে আমার এই কটা টিহা এনকা।
তো তুমি ব্যবস্থা করো, ব্যবস্থা করো তুমি স্যারের কাছে, ঠিক আছে?
আপাতত ছোট ভাই এটা নিও, আমি বিকেল বেলা তোমার আমি ব্যবস্থা করে দিয়ে দিব।
তাহলে দাও, তাহলে তুমি টাকা ব্যবস্থা করে দাও, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, বিকেল বেলা আমি ব্যবস্থা করে দেবো, বিকেল বেলা ব্যবস্থা করে দিব নি।
কারণ আমার টাকা লাগবো, না পড়াইলে কও তাহলে আমি কামে আহি, চলে আহি, সমস্যা নেই।
আর ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, আমার আর কোনো স্বপ্ন নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে।
তুমি প্রজা পরিশ্রম হয়ে গেছে, কষ্ট করতেছি, দিন কেমনে যাইতেছে।
ওকে, আমি পড়ালেখা কইরা বড় চাকরি লিয়া তোমার মনে কর কাম কাজ করতে দেবো না, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমি যাই হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও ভালো করে যাও।
আমার বন্ধুটা তো কি কোনো বন্ধুরে যেভাবে টাকা পয়সা ভাঙতে আছে, আরে হ্যার ভাইটা, বড় ভাইটা কত কষ্ট করে, আমার বন্ধুটা টাকা উড়ায়। আজকে যাই হ্যার বাইরে বিচার দিতে হইব, বাইরের দ্বারে কইতে হইব, যাই হ্যার বাইরের কাছে। বন্ধুটা বহুত খারাপ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছো নি?
এই তো ভালো ভাই, কি অবস্থা?
এই তো আল্লাহ, আচ্ছা ভালোই ভাই।
এত কষ্ট করেন আপনার বাইরে দেই এই যে আড্ডা মারে, স্কুলে যায় না, কলেজে যায় না, পড়ালেখা করে না, যায় যে আড্ডা মারে বন্ধু বান্ধবের লগে।
কি বলো ভাই, এই যে আমার তো টাকা নিয়ে গেল, ওই পরীক্ষা ফিস দিব কথা কয়ে আমার তো টাকা নিয়ে গেল।
আরে যাই ওই যে যাইদের দোকানে ও পোলা পানিটা খাওয়াইতেছে, স্কুলে যায় না, কলেজে যায় না, আমরা তখন পরীক্ষার ফিস করে নিচে অনেক আড্ডা মারতেছে।
হ্যাঁ কি কো তুমি, এটা আমার তো বিশ্বাসই হয় না। না না না, আমি তো বিশ্বাসই করি না, এটা আমার এই কাম করতেই পারে না আমার ছোট ভাই।
আমরা বিশ্বাস করেন না তো?
না ভাই, এই কথা তো আমি।
আপনারা একবার প্রমাণ সহ দেখাবো, চলেন।
চলেন চলেন তাহলে দেখি কই যে গেল।
খা।
আর তুই খা, টাকা পয়সা না টেনশন নাই, যত খাবি খা, ঠিক আছে? টাকা আজকে বাড়ির কাছ থেকে লয়ে আইছি, কালকে আবার কালকে লমু,
দোস্ত বার্গার অর্ডার দিবি? জুস জুস
যেটা খাইতে মন চায় খা, সমস্যা নেই, ঠিক আছে?
তোর কাছে টাকা আছে?
টাকা আমার তো নিয়ে এলাম, বাড়ির কাছ থেকে টাকা নিয়ে আইছি।
ও।
আইয়েন আপনার আজ প্রমাণ সহ আপনারা বলছেন আপনার ছোট ভাই আড্ডা মারে, আইয়েন চলে।
হ্যাঁ কই?
ওই যে দেখেন, ওই যে আপনার ছোট ভাই দেখেন বই বা আড্ডা মারে, এই যে খাইতেছে দেখছেন।
হায় হায়, কি করলাম ভাই আমি? হ্যাঁ, এই জীবনে তো পরিশ্রম করলাম আমি আমার ছোট ভাইরে মানুষ করার লাগে। আজকে আমার ছোট ভাই চার দোকান হাজার হাজার টাকা আমার নষ্ট করি আজকে, যার জন্য আমি আমার সংসারটাই করলাম না রে ভাই, যার জন্য আমি আজকে এক পর্যন্ত ভাই আমি সংসারটাই করলাম না। আমি করলাম ভাই, আমার লাইফ, আমার জীবনটা ভাই একবারে তছনছ করে দিলাম ছোট ভাইয়ের জন্য।
ভাই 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 আমরা শান্ত হন ভাই, শান্ত হন ভাই, শান্ত হন ভাই, ভাই আমরা ছোট ভাইরে বুঝামো ভাই।
ভাই আমি শেষ ভাই, আমি কি করবো ভাই? আমি তো ভাই আমার লাইফ শেষ ভাই, আমার জন্য সংসারটা পর্যন্ত করলাম না ভাই।
ভাই উঠেন ভাই, উঠেন উঠেন ভাই, আমরা ছোট ভাইরে বুঝামো ভাই, যা ভাই শান্ত হন ভাই।